আপনার অডিয়েন্স আপনার কোন ধরনের ভিডিও পছন্দ করে গুরুত্ব কিন্তু আসলে সেটাকেই দেওয়া উচিত। আমার মনের ইচ্ছাকে আমি গুরুত্ব দিয়েও শতভাবে চেষ্টা করলেও আমি পারবো না যে আমি কোন ধরনের ভিডিও দিব সেটা আমার অডিয়েন্সকে পছন্দ করাইতেই হবে, এমন কোনো কিছুই আমি করতে পারবো না। কারণ আমার ভিডিও তো আমার অডিয়েন্স দেখবে, তাদের যেটা ভালো লাগবে আমার অবশ্যই ওইটা দিতে হবে। আমি চাইলেই ধরেন যে আমি এখন আরেকজনের ভিডিও ডাউনলোড করে আমার পেজের মধ্যে আপলোড দিয়ে দিব, ভাই আমার অডিয়েন্স কখনো এই জিনিসটা পছন্দ করবে না, কারণ তারা আমাকে দেখে আমার ভিডিও দেখে, মানে আমি এই পেজের মালিক এন্ড হচ্ছে আমার ভিডিও আমি আপলোড দিছি সেই অনুযায়ী এন্ড কথা শোনার জন্য তারা আমার ভিডিওটা দেখতেছে, কিছু শেখার জন্য তারা আমার ভিডিওটা দেখতেছে, তাই না? তো আমি এখানে যদি আরেকজনের নাচার ভিডিও আপলোড দিয়ে দিই বা অন্য কোনো একটা ভিডিও আমি আপলোড দিয়ে দিই ডাউনলোড করে, সেটা কিন্তু আমার অডিয়েন্স কোনোভাবেই পছন্দ করবে না এন্ড সেটাতেও কোনো ভিউ হয়তো বা আসতেই পারে, দুই একজন এমনিতে ক্লিক করতে পারে, কিন্তু পরবর্তীতে তাদের যদি আমি এরকম কন্টিনিউয়াসলি চালাতে থাকি যে মানুষের ভিডিওগুলো আমি বারবার দিতে থাকি, কিছুদিন পরে দেখা যাবে যে প্রত্যেকে এন্ড হচ্ছে বেশিরভাগ মানুষ আমাকে আনফলো করে চলে যাবে। এর মূল কারণ হচ্ছে যে আমি আগের মতো আমার এন্ড হচ্ছে আমার অরিজিনাল কন্টেন্ট প্লাস হচ্ছে যেই ভিডিওটা দেখে তারা আমাকে ফলো করছে আমি ওইটা আপলোড দিই নাই, ঠিক আছে? ধরেন যে কোন ভিডিওটা, এই যে আমি ধরেন যে এখন কথা বলতেছি, আমি আপনাদেরকে কিছু শেখানোর ট্রাই করি সবসময়, কারণ আমি অন্য কোনো বিষয়ে পারদর্শী হইলেও সেই বিষয়গুলো আমার হাতের কাছে এখন কিছুই নাই, যার জন্য আমি যে জিনিসটা পারি আমি সেটাই আমার সাধ্য মতো আমি চেষ্টা করি আপনাদেরকে শেখানোর জন্য। তো তারাও চায় শিখতে এন্ড তারা ওই অনুযায়ী আমার ভিডিও দেখে, কিন্তু আমি যদি আমার ভিডিও টপিক চেঞ্জ করে অন্য কারো ভিডিও দিই বা আমাকে আর তারা পেজেই দেখতে পারবে না, তাইলে আসলে তারা আমার পেজও ফলো করবে না এন্ড বেশিরভাগ মানুষ আনফলো করে চলে যাবে। তো এইটা আমি কেন বললাম বলেন তো, এটা জাস্ট আপনাকে বোঝানোর জন্য আমি বলছি যাতে আপনি আপনার কন্টেন্ট মানে পাল্টায় না ফেলেন, ঠিক আছে? ধরেন আজকে আপনি এক ধরনের কন্টেন্ট দিলেন, এক মাস পর আপনি আরেকজনের ভিডিও আপলোড করে দিলেন। অনেকেই আছে আমরা এরকম কপি কন্টেন্ট ব্যবহার করি, আবার অনেকে আছে যে ভিডিও মানে নিজের অরিজিনাল কন্টেন্ট দিল, কন্টেন্টের মধ্যে কোনো মিল রাখতে পারে না। ধরেন যে আজকে একটা এমনি ভিডিও দিয়ে দিছে, কালকে দেখবেন আর একটা ভিডিও দিছে। দেখেন আমরা কে, আমরা পেজের মালিক কে, দেন হচ্ছে আমাদের ভিডিওতে আমরা কি শিখাতে চাই, ভিডিওর একটা ধারাবাহিকতা আছে এন্ড হচ্ছে ভিডিওর ক্যাটাগরি আছে। আমি যেরকম ভিডিও আপলোড দিই, আমারটা আমি যেরকম খুশি বা টিপস টাইপের ভিডিও দিই, কিন্তু আপনি যদি রান্নাবান্না ভিডিও দেন, কিন্তু আপনি সেখানে রান্নাবান্না ভিডিও না দিয়ে একটা গানের ভিডিও দিয়ে দেখেন, ভিডিওতে ভিউ আসবে না। আবার হঠাৎ করে আসতেও পারে, এটা বলা যায় না, আপনার অডিয়েন্সদের মনের উপর ডিপেন্ড করে। তো যাই হোক, এটাই আসলে সত্যি কথা যে আপনি যদি একটু আপনার টপিকটা চেঞ্জ করে দেন, মানুষ আপনাকে আহ আর ভালো লাগবে না, কারণ আপনার ওই ভিডিও তো তারা দেখে নাই। আপনার ভিডিও দেখতে আপনি একটা সুন্দর কিছু শেখাচ্ছেন অথবা কোনো ভালো একটা কাজ করতেছেন, সেই অনুযায়ী আপনাকে ফলো দিচ্ছে। কিন্তু যদি আপনি অন্য কোনো কিছু করেন, সেটা তাদের ভালো নাও লাগতে পারে, ঠিক আছে?
তো সবার যে ভালো লাগবে অ্যান্ড সবার যে খারাপ লাগবে বিষয়টা এরকম না, কেউ হয়তো বা আপনার পেজের সাথে মানিয়ে নিতে পারবে অ্যান্ড ভিডিওগুলো তাদের ভালোও লাগতে পারে, আর কারো কারো ক্ষেত্রে ভালো নাও লাগতে পারে। তো জাস্ট এটাই আমি বলতে চাইছি যে যেই টপিকটা নিয়ে আপনি কাজ করবেন না, ওই টপিকটা নিয়েই কাজ করা উচিত, কোনো টপিক চেঞ্জ করার দরকার নেই। ধর এক একটা জিনিসে এক একটা টপিক আছে, যারা ডেইলি ব্লগগুলো আপলোড করে অথবা হচ্ছে কোথাও গেলে আপলোড করে, তারা কিন্তু পার্সোনাল ব্লগ দিয়ে রাখে ক্যাটাগরি, এন্ড তারা ডেইলি ব্লগ। দেন হচ্ছে যারা কাপল ব্লগ করে তারা কাপল ব্লগ করে। তারপরে হচ্ছে যারা রান্না বান্না ভিডিও করে তারা দেখবেন যে সবসময় রান্না বান্না ভিডিও দেয়, প্লাস হচ্ছে সাথে ভয়েস ওভার দিয়ে দেয়। সো এক একজনের টপিক আলাদা, আর সেই অনুযায়ী তারা চেষ্টা করে ভিডিও দেওয়ার জন্য। রান্না বান্নার, খাওয়া দাওয়ার এগুলো একটা টপিকের মধ্যে পড়ে, কাপল ব্লগ একটা টপিকের মধ্যে পড়ে, ব্লগ ভিডিও একটা টপিকের মধ্যে পড়ে। সো যার টপিক যেটা, আপনার উচিত নির্দিষ্ট টপিক অনুযায়ী দেন হচ্ছে ভিডিও দেওয়া। তো যাই হোক, আজকের ভিডিওটা ছিল এই পর্যন্তই। যদি আপনাদের ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটা শেয়ার দিবেন, কেমন লাগলো ভিডিওটা কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে আজকে ভিডিওটা দেখার জন্য। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।